আসসালামু আলাইকুম ওরহমতুল্লাহি ওবারাকাত। প্রিয় বন্ধুরা, আজ বারোই রবিউল আউয়াল উপলক্ষে আমার ছাত্র মাহমুদ নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের শানে ইসলামী সঙ্গীত পরিবেশন করবেন।
আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। ও ভাই দুরুদ সালাম পাঠাও নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। তোমরা শুনো গো মন দিয়া, মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। ও ভাই বনের পাখি হইলে আমি যেতাম উড়াল দিয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। ও ভাই সাহাবীরা জান্নাত পাইল নবীর পাগল হইয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। মদিনাতে কান্দে নবী উম্মতের লাগিয়া। আসসালামু আলাইকুম।